এত দুর্গন্ধ যেই দুর্গন্ধের কারণে তোমার মা বাপ দুইজনকে গোসল করতে হয়েছে তোমার শেষ পরিণতি কবরে লাশ যেটা অল্প কয়েকদিনে পচে গলে দুর্গন্ধ হয়ে যায় তিন নাম্বার তুমি যে এখন হাঁটা চলা করতেছ তোমার পেট যদি ছিদ্র করে ফুঁ পারে ছিদ্র করে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার সুরূপ দুর্গন্ধ যার শেষ লাশের পচা দুর্গন্ধ যার পেটে বহন করছো দুর্গন্ধময় পায়খানা তুমি মাতবরি করো কেমন এজন্য অহংকার না করি যুব একজন ছেলে হলো বুঝো দুইজন হলে দুইজন বুঝো ভাই আমি জানি আমার প্রতিদিনকার বলার ক্ষেত্রে আমার উদ্দেশ্য থাকে একটাই সবাই একসাথে দিনদার হবে না কিন্তু চেষ্টা করে যাই এই আশায় যে একটা ছেলেও বদলে যাবে দুইটা ছেলেও বদলে যাবে কোন একজন যুবক যদি বদলে যায় আমার শত বছরের চেষ্টায় আর আল্লাহ যদি আমার এর বরকতে মাফ করে দেয় তো আমি গেলাম তো আল্লাহ আমাদেরকে বলছেন মানে তোমার পছন্দের বস্তু যেন হয় ইমান ঠিকঠাক দুই নাম্বার ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো তাকুয়া অবলম্বন করো মোমেনের জীবনের আমাদের জীবনের মূল পুঁজি আল্লাহর ভয় মূল সম্পদ এটা হারাইয়া বাকি সব অর্জন করে লাভ নেই এটা থাকলে বাকি কিছু পেলে বা না পেলে কোন অসুবিধা না মাওলানা মুফতিদিন মোহাম্মদ সাহেব আমি শুনতেছিলাম একটা আয়াত পড়ছে বলেন আল্লাহ তালা ডাক দিয়ে বলেন হে মানুষ আমার মতো দয়ালু মুনিব আমার মতো মেহেরবান মাওলা আসমান জমিন আর কোটা কায়নাত দিয়ে চব্বিশ ঘন্টা যেই মনি আমি আল্লাহ তোদেরকে লালন পালন করছি একবার চাঁদ উঠাই আবার চাঁদ ডুবাই আবার সূর্য আনি সূর্য ডুবাই একবার রাত বানাই একবার দিন বানাই একবার আলো দেই আবার অন্ধকার দেই আল্লাহ বলেন এতটা যত্ন করে লালন করছি যেই মনিব আমার মতো দয়ালু মাওলা আমার বত দয়ালু আল্লাহ থেকে তুই বান্দাকে তুই মানুষকে কেড়ে বুলায়া দিল আমাকে বাদ দিয়ে যার কাছে গেলি বান্দা বল না বান্দা আমার চাইতে বেশি কি পেলি তার কাছে সে তোকে কি দিল বলো তোমার সমবয়সী বন্ধু তোমারে কি দিল উলঙ্গ কতগুলো ছবির দৃশ্য দেখানো ছাড়া মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা জিনাবে বিচারের আড্ডা ছাড়া তোমার বন্ধু নামের ওই শয়তানে তোমার আর কি দিছে তুমি বলো বলো ওইগুলা তো বন্ধু নামের শয়তান ওইগুলা বন্ধু নামের ইবলিস আল্লাহ আমাদেরকে বুঝতাম কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা সাতজন যুবকের ঘটনা বলছে যাদের ইমান এতটাই মজবুত ছিল যে আল্লাহ তালা তাদের ইমানের মজবুতির কারণে গোটা পৃথিবীর জন্য তাদের উপমা আল্লাহ কোরআনের সুরা নাজিল করে শুনাই মক্কার কাফেররা নবীজির কাছে শুনতে চাইছিল পূর্ব জন্মের আগে এক দেশে কয়েকজন যুবক তাদের একটা আশ্চর্য ঘটনা ঘটছিল সেই ঘটনাটা কি তুমি কইতার পারবে আল্লাহ কোরআন নাজিল করে আল্লাহ বললেন বন্ধু ঘটনাটা যুবকদের আমি আপনারে শুনাইতেছি নাহনু নাকুসু আলেইকা নাবা আহুম বিল হাক ইন ফিতিয়াতুন আমানু বিরববিহীন আল্লাহ বলেন যে ঘটনাটা শুনতে চাইছে এটা হলো ওই যুবকদের ঘটনা যেই যুবকরা আমার উপরে ইমান এনেছিল আমি তাদের ইমান হে আমি নিজ হাতে বাড়ায় দিয়েছি আল্লাহ বলেন আমার পছন্দ হয়েছে এজন্য ভাই মুসলমানের ইমান আল্লাহর পছন্দ গোটা পৃথিবী পেলেও লাভ নাই ইমান পেয়ে সব হারাইলেও লস নাই আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবী দশ বার পেলেও কোনো লাভ নাই কারণ পৃথিবীকে তুমি যতই আঁকড়াইয়া ধরো পৃথিবী তোমারে থাকতে দিবে দিয়া কবরে ফেলে দিব দুনিয়া ধোকা দুনিয়া ধোকা দুনিয়া তামাশা দুনিয়া খেলাধুলা এই হাসে তো এই কাঁধে এই ফুর্তি তো এই আবার হসপিটাল এই আনন্দ এই বেদনা মুহূর্তে দুনিয়ার অবস্থা বদলে যায় মানুষের অবস্থা বদলে যায় এই তাগরা জোয়ান কয়েক বছরের ব্যবধানে উনি আবার বৃদ্ধ এই শক্ত সামর্থ্য যুবক একটা দুইটা রূপ ধরছে এবার একদম কঙ্কাল এর নাম দুনিয়া বন্ধু দুনিয়া এক অবস্থার উপরে থাকতে দেয় আল্লাহ আমাদেরকে বুঝতান